পৃথিবীতে এমন কোন পথ নেই বিবাহ করার পরে জেনা হয়ে গেলে তাকে বাঁচানো যেতে পারে পৃথিবীতে এমন কোনো পথ নেই বিবাহ করার পরে যদি লিপ্ত হয় তাহলে তাকে বাঁচানো যেতে পারে এরকম পথ পৃথিবীতে নেই বিবাহ করার পরে যদি কেউ জেনাই লিপ্ত হয় আর তাকে যদি বাঁচাতে হয় তাহলে মোহাম্মদ সুলাই সাল্লামকে আবার আসতে হবে পৃথিবীতে আবার এসে বলতে হবে পৃথিবীর মানুষ শোনো আমি মোহাম্মদ সাল্লাম বলছি বিবাহ করার পরে যদি কোনো ছেলে মেয়ে পুরুষ নারী জেনা করে তাহলে তাকে হত্যা করতে হবে না আমি ঘোষণা দিলাম যেহেতু মোহাম্মদ পর্যন্ত আর আসবেন না অতএব বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে বেঁচে থাকার পথ আর কোনোদিন কে কিয়ামত পর্যন্ত বের হবে না তাহলে কত বড় মহাপাপ এই পাপের কথা রসুল বলছেন এক টাকা সুদ খালে বত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ জেনার পাপ করে নিরাশা হবেন না আল্লাহর সাথে জড়িত পাপ আজ থেকে কান্নাকাটি শুরু করতে হবে ক্ষমা হবে ইনশাআল্লাহ আল্লাহ বিচার তো এদেশের মাটিতে হবে না ক্ষমার অপেক্ষায় থেকে যেতে হবে মোসা আলাই সালাম এক থাপ্পড় দিয়ে একটা লোককে হত্যা করেছিলেন ওই দোয়া ঘন ঘন ব্যবহার করতে হবে রব্বিন নি জালাম দলআফ শ্রী ফাঁক ফিরেলি প্রতিপালক আমি অশ্লীল কাজ করে অন্যায় করেছি তুমি আমাকে ক্ষমা করো আস্তাদ ফের্লাহ তুমিলাই হে আস্তাদ ফিল্লাহ হেল্লা দি লাহ লাহাই লাহ লাহাই উল্কায়েম অতুবিলা হে রব্বিক ফিরেলি অতুবা আলাই তুমি আমাকে ক্ষমা করো তুমি বড় ক্ষমাশীল তুমি বড় তোবা কবুলকারী আমি তোমাকে বিশ্বাস করে বলছি আস্তাক ফিরলা ওয়া তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তোমার কাছে ফিরে যেতে চাই আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া লা হাদিকা ওয়া আদিকা মাসতাতা তো আউযু বিকা মিন শাররি মা সানাতো আবু আলাকা বিনি আমাতিকা আলাই আবু বে জামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা এটা হচ্ছে ক্ষমা চাওয়ার সর্দার যত পথ আছে ক্ষমা তার সবচেয়ে জরুরি পথ হলো গুরুত্বপূর্ণ পথ হলো এটা তাই আমি বলেছি একজন যুবককে চব্বিশ ঘন্টার মধ্যে দোয়া মুখস্থ করতে হবে আর মুরব্বীকে বলেছি সাত দিনের মধ্যে দোয়া মুখস্থ করতে হবে এর নাম সাইদুল ইস্তেক ভার ক্ষমাচর সর্দার সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলাই আসালাম বলেন আর রেবা সাবুনা জুজান আইসা রহায়ন করে চলো উম্মু সুদের পাপের সত্রটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট। ছোট থেকে বড় বড় থেকে ছোট এর সত্তরটি ভাগের সবচেয়ে ছোট ভাগ হলো। মার সাথে জেনা করলে যেমন পাপ হয় ছি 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 মানুষকে আর মার সাথে জেনা করে দেখেন তার ভাষা দেখেছে তার গতি শির করলে সবচেয়ে বড় পাপ হয় তবু ভাষা এরকম নয় বাপ মায়ের অবাধ্য চললে দ্বিতীয় মহাপাপ মহাপাপ হয় হয় তবু তবু ভাষা ভাষা এরকম এরকম নয় নয় মিথ্যা দিলে হাজারো লোক খুলনা জেলে আজও আছে বিশ বছর থেকে ও নিজেই জানে না আমি কেন জেলে মিথ্যে সাক্ষীর কারণে জেলে গেছে যেদিন মারামারি হয়েছে সেদিনও ও রংপুরে ছিল তব সাক্ষীদাতা বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি মিথ্যা সাক্ষী হচ্ছে পৃথিবীতে তৃতীয় মহাপাপ এরপরে তার জন্য ভাষা এমন উল্লেখ হয়নি সুদ যে খায় তার জন্য ভাষা রাসুল সাল্লাম এভাবে বলছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় রাসুল সাল্লাম বলছেন ইন রেবা ইন কাসরা যদি চো সুদের টাকা বেশি দেখতে পাওয়া যায় স্যার শেষ ফলাফল হচ্ছে নিঃস সুদ খেলে ভিক্ষুক হতে হবে আমার দিকে চেয়ে থাকুন আমি একটা লম্বা হাদিস আংশিকভাবে অনুরোধ অনুবাদ করছি যে যেখানে আছেন আমাকে দেখতে পান আর না পান কর্ম বন্ধ করে কথা বন্ধ করে এক খেলে আপনি আমার দিকে চেয়ে থাকুন এই লম্বা হাদিসের একটা অংশ হবে সুদের আলোচনা এই লম্বা হাদিসের একটা অংশ হবে সুদের আলোচনা আমার দিকে চেয়ে থাকুন সমরেবনে জোন দোবরাজিয়াল্লাহ তালা আন হবে বলেন সাল্লাহ রাসুল আল্লা হে সাল্লাল্লাহ ওয়া বালা আলে বে অজেহি একদ আল্লাহ রসুল ফজরের সলা তাদায় করার পরে আমাদের দিকে মুখামুখি হয়ে বসলেন আমাদের দিকে মুখামুখি হয়ে বসে বললেন হালরা আহাদুল মিনকুম আলাতা রুইয়া সঙ্গী সাথী তোমরা গতরাতে কিছু স্বপ্নে দেখেছ কি ফাইন রাহাদুনকা সাহা কেউ যদি কিছু স্বপ্নে দেখত তাহলে রাসুলের সামনে বলতো আল্লাহ রাসুল তখন তার তাবির করে দিতেন তোমার স্বপ্নের ফল হলো এই তোমার স্বপ্নের তাবির হলো এই এইভাবে একদিন আল্লাহ রাসুল আমাদেরকে জিজ্ঞাসা করলেন সঙ্গে সাথে শোনো হাল রাতে আহাদ মিনকুমার লাইলাতা রুইয়ান গত রাতের তোমরা কেউ স্বপ্ন দেখেছি কি কুলনা লা আমরা বললাম জি না আমরা কোনো স্বপ্নে কিছু দেখিনি তখন আল্লাহ রসুল বললেন শোনো শোনো এমনি রায় তো লাইলাতারা জুলাই আমি নিজে স্বপ্নের দুটা লোককে দেখলাম ফা তারা দুজন আমার কাছে আসলো ফা খাজানি বেয়াদাইয়া তারা আমার দুই হাত ধরলো দুই হাত ধরে ফাখ খাজানি আর আরজিল মুকদ্দাসা তারা টেনে আমাকে বাইতুল মুকদ্দাসের দিকে নিয়ে যেতে লাগলো ফা আতাইনা আলা রাজুলিন হঠাৎ আস্তে আস্তে একটা লোকের কাছে চলে আসলাম যে লোকটা বসে রয়েছে ও রাজুলুন কায়মুন পাশে একটা লোক দাঁড়িয়ে রয়েছে অফেহি কাল্লুবুন তার হাতে একটা বাঁকা লাঠি রয়েছে এই বাঁকা লাঠি তার মুখের ডান দিকে ঢুকিয়ে দিচ্ছে কহু তারপর চিরে ফেড়ে মাথার পিছন দিকে নিয়ে যাচ্ছে আবার লাঠিটা বের করে বাম দিকে ঢোকিয়ে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে বাম দিকের মুখের সাইড চিরতে না চিরতে ডান দিক ঠিক হয়ে যাচ্ছে আবার ডান ডান দিকে লাঠি নিয়ে এসে মুখটাকে চিরে ফেলছে আমি বললাম মা হাজাব একই দৃশ্য কালা তারা দুজন বলে নিন তালেক চলতে থাকেন ফান তালাক না আমি কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে আস্তে আস্তে চলে আসলাম একটা লোকের পাশে যে লোকটা চিত হয়ে শুয়ে রয়েছে পাশে একটা লোক দাঁড়িয়ে রয়েছে তার হাতে একটা পাথর আছে পাথরটা তার মুখের উপরে মারছে মারার সাথে সাথে মাথা ফেটে চচি রয়ে যাচ্ছে পাথরটা ছিটকে তুলে চলে যাচ্ছে তাদা দাহাল হাজারো পাথরটা যখন ছিটকে চলে যাচ্ছে এ লোকটা পাথরটা আনতে যাচ্ছে আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে আবার মারে আবার পাথরটা চলে যায় আবার নিয়ে আসে আবার মারে আমি বললাম মা হাজা একই দৃশ্য কালা তারা দুইজন বললেন ইনতালেক চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম একটা গর্তের পাশে সেই গর্তটা মনে হচ্ছে চুলার মতো আলাহু হুসাইকুন ও আসফল তার নিচের অংশ সংকীর্ণ উপর হচ্ছে প্রশস্ত চুলার মতো নিচের অংশ প্রশস্ত উপরের অংশ সংকীর্ণ এই গর্তের পাশে চলে আসলাম তথা কত না নারণ দেখি সেখানে ধাঁধা ধাঁধাতে করে আগুন জ্বলছে ফাইজা ইরতাফাত ইরতাফাউ যখন আগুনটা জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে ফাইজা রাজাও খামেদাত আর যখন আগুনটা কমে যাচ্ছে তখন সব নিচের দিকে চলে যাচ্ছে ফিহারে জালুন নিসাউন ওরা দেখি নারী পুরুষ উলঙ্গ অবস্থায় জ্বলছে আগুন যখন জোরে হচ্ছে দাদা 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 উপরে উঠে যাচ্ছে উলঙ্গ অবস্থায় আবার যখন আগুন কমে যাচ্ছে তখন নিচের দিকে চলে যাচ্ছে আমি বললাম মাঝা আচ্ছা এ কি দৃশ্য কালা তখন তারা দুইজন বললেন ইন্তালেক চলতে থাকেন ফান্তালাক না আমি কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম আলা নাহরিন দামিন একটা রক্তের নদীর পাশে দেখে নদীতে পানি নেই শুধু রক্ত রক্ত দেখে নদীতে পানি নেই শুধু রক্ত রক্ত একটা লোক ওই নদীর মাঝামাঝিতে আছে আর একটা লোক নদীর পাশে দাঁড়িয়ে আছে কুল্লা মারা দায়ক রোজা রামা রাজুলো ফিফি হে যতবার লোকটা রক্তের নদীর থেকে উঠার চেষ্টা করছে ততবার এই পাশ থেকে তার বুকের ওপরে মারছে এ মায়ের কারণে লোকটা আবার রক্তের নদীর মাঝামাঝি চলে যাচ্ছে এভাবে হতে আছে আমি বললাম মা হাজা একই দৃশ্য তালা তারা দুইজন বললেন ইনতালেক চলতে থাকেন আমি আর কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে ফা আতায় নাল রাজুদ্দিন খাজরা চলে আসলাম একটা সবুজ বাগানের পাশে বাগান গাছ খুব সবুজ হয়ে আছে অফিহা সাজারত নাজিমা দেখি সেখানে একটা বড় খুব বড় গাছ অশ্লী সাজারে শেখ সেই গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন অমাদাস সেই বৃদ্ধ মানুষের পাশে দেখি অনেক ছোট ছোট ছেলে ওরা জুলুন কারিবুন মিনে সাজারা গাছ থেকে একটু দূরে একটা লোক রয়েছে ই কদুন নারা তার হাতে আছে লহার লাঠি দেখিও আগুনকে উত্তেজিত করছে এই দৃশ্য দেখলাম ফাঁসায় দাবিয়ে সাজারা তারা দুইজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেলেন ওয়াদে দাঁড়ান দেখি গাছের উপরে ঘর সে ঘরে আমাকে ঢোকে দিলেন মা রায় তো হাসান আমার জীবনে কোনোদিন এত সুন্দর ঘর দেখিনি ফি হা রেজালন ও সিবিয়ান তাতে দেখি পুরুষ তাতে দেখি মহিলা তাতে দেখি যুবক তাতে দেখি যুবতী সব ধরনের ছেলে মেয়ে উপস্থিত ফাখ রাজানি মিনহা তারা দুইজন আমাকে সেখান থেকে বের করে নিলেন আবার উপরে চলে গেলেন নিয়ে। নিয়েখালিন দাঁড়ান আরেকটা ঘরে ঢুকিয়ে দিলেন হে আহসন মিনহা পরের ঘরটা দেখি আগের ঘরের চেয়ে অনেক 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 সুন্দর পরের ঘরটার সুন্দর হিসাবই করা যায় না আমি বললাম আমার জীবনে এত সুন্দর ঘর কোনো দিন দেখিনি আমি বললাম আখ বেরিনি আমার রায় লাইলাতা এই শোনো তোমরা দুজন আমাকে বলো এতক্ষণ পর্যন্ত এগুলো কি দেখলাম কালা নাম তারা দুজন বলেন হ্যাঁ আমরা আপনাকে সব বলে দেবো এতক্ষণ পর্যন্ত আপনি কি দেখলেন এক খেলে চেয়ে থাকবেন আমাদের এই আলোচনাই আজকের আলোচনার শেষের আলোচনা কাজে আপনার যেন ব্যস্ততা না ধরে কয়েক মিনিটের জন্য সম্মানিত দিনী ভাই বোন এখন সবগুলি আমরা ধারাবাহিক বুঝতে পারবো ওই যে আপনি প্রথমে দেখলেন একটা লোকের মুখকে লোহার বাঁকা লাঠি দিয়ে চিঁড়ে ফেলা হচ্ছে ও হচ্ছে মিথ্যে কথা বলত জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না সামান্য ব্যাপারে সুলিও হবে না ফাঁসিও হবে না সত্য কথা বললে সুলিও হবে না ফাঁসিও হবে না দুই ওই যে দেখলেন যার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে ও হচ্ছে আলেম মানুষ জানা অনুপাতে আমল করত না তারপরে দেখলেন উলঙ্গ অবস্থায় আগুনে ধাদা ধাঁধা করে জ্বলছে ও হচ্ছে ব্যভিচার ব্যাভিচার নি যারা জেনায় লিপ্ত হচ্ছে তাদের অবস্থা হবে এই উলঙ্গ অবস্থায় জমা লেগে থাকবে যার সাথে জেনা হচ্ছে তোবা করে দ্রুত আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন্তাক ঘুরলিলে আল্লাহ ক্ষমা করার জন্য আছেন খুব অপমান অবস্থা ঘুরে আসছে ফুলে ফেফে বিশাল বিশাল আকৃতি হয়ে যাবে কেউ পারবে না তার নাম জেনা বেঁচে থাকুন তারপরে যে দেখলেন আপনি রক্তের নদী রক্তের নদীর মধ্যে একটা লোক পড়ে আছে এ এ হচ্ছে হচ্ছে রেবা সুদ খোর এক যে সুদ খাবে সে রক্তের নদীতে পড়ে থাকবে দুই এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করার চেয়ে বেশি পাপ হবে তিন সুদের ছোট পাপ হলো মার সাথে জেনা করার সমান সুদের পাপ অতএব আজ থেকে তো বকরে উঠতে হবে জিন্দেগি তার কোনোদিন সুদ ভক্ষণ করব না যেহেতু সুদ আল্লাহর সাথে জড়িত পাপ গাড়ি বাড়ি টাকা পয়সা জমি জায়গা কোটি কোটি টাকা সুদ খেয়েছি এর পরেও আল্লাহকে বলবো আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করো ইনশাল্লাহ ক্ষমা হবেই হবে ইনশাল্লাহ আর আপনি যে দেখলেন বিশাল একটা বাগান বড় একটা গাছ গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন ইনি হচ্ছেন ইব্রাহিম আল সালাম। তার সামনে যে বাচ্চাগুলি দেখলেন এগুলো হচ্ছে হিন্দু মুসলমানের ওই সব ছেলে যারা বাল্য অবস্থায় মারা গেছে হিন্দু মুসলমান সবার ছেলে জান্নাতে যাবে যারা বাল্য অবস্থায় মারা গেছে তার প্রমাণে এ হাদিস এরপরে যে আপনি প্রথম ঘরটাতে ঢুকলেন ওই যে দেখলেন একজন আগুনকে উত্তেজিত করছেন ইনি হচ্ছেন জাহান নামের মালিক ইনি ফেরেশতা জাহান নামের মালিক উনি জাহান নামের আগুনকে উত্তেজিত করছে আর আপনি যে প্রথম ঘরটাতে ঢুকলেন সেটা হচ্ছে সাধারণ মোমিনের ঘর আর এখন যে সবশেষে ঘরটাতে ঢুকলেন এটা হচ্ছে সোহদা শহীদদের ঘর আমি বলি আমি হচ্ছে জিবরাইল আপনার ড্রান হাত ধরে আছি আর ইনি যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল আপনি একটু মাথাটা উপর দিকে করেন করলাম ওই যে ওই যে সুন্দর ঝকঝকে ঘর এটা আপনার ঘর যেমন বলেছেন আপনার ঘর তেমন আমি বললাম তা নেমান জেলি তাহলে তোমরা আমাকে ছেড়ে দাও আমি এই ঘরে ঢুকে যাই তখন তারা দুইজন বললেন লা না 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 আপনার বয়স এখনো পূর্ণ হয়নি যেদিন আপনার বয়স শেষ হয়ে যাবে সেদিন আপনি এই ঘরে চলে আসবেন রাহুল বোখারি বোখারি থেকে আদিসটি বর্ণনা করছিলাম সম্মানিত দিনী ভাই বোন আপনাদেরকে যাওয়ার পূর্বে যেসব বই পুস্তকগুলি আছে বিশেষভাবে আবদুল্লার ওই রুজির ওপরে রিজিক বলে বইটি সব বাড়িতে থাকতে হবে আবদুল্লার বই মিন্নাতুল বাড়ি বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা আর আমার জীবনে একটা সাজ ছিল সলাতের উপরে নামাজের উপরে বই লিখা রাসুল সাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত সমস্ত দিনী ভাই বোনকে এই বইগুলি সংগ্রহ করতে বলছি স্টেজে আছে না কোথায় আছে সেগুলি ও বইগুলি সব স্টেজে আছে কিছু জিজ্ঞাসা আছে আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব তবে হাতে যে বই ছিল ও পত্রিকা আছে ওটা একবারে এই দেশে সবচেয়ে উন্নত পত্রিকা আমরা মনে করি এই জন্য যে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে জন মুফতি বৈঠক করে এই পত্রিকার সঙ্গে বের করেন সাম পত্রিকা বিশ পঁচিশ টাকা আপনার কাছে বড় নয় সবাই মাসিক আল সাম পত্রিকা নিয়ে যাবেন রিজিক বইটা নিয়ে যাবেন সলাতের নামাজের ওপরে বইটা নিয়ে যাবেন আমার জীবনের এটা একটা গুরুত্বপূর্ণ লিখার কাজ ছিল সলাতের ওপরে নামাজের ওপরে বই রাসুল সাল সালামের সালাত বনাম প্রচলিত সলাত আর আপনারা মাসিক আল সামের এজেন্ট হবেন যে রাস্তা নেই কবর আছে এই মসজিদে সলাত হবে না নতুন মসজিদে এই আদায় করতে যেতে হবে আপনারা মাসিকালিতে সম্পত্রিকা ছেড়ে কেউ যাবেন না বিশ টাকা নিজের কাছে না থাকলে আর কাছে বিশটা টাকা নিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন জামিয়া সালাফিয়ার সাথে যোগাযোগের জন্য

যেহেতু আমি সংগঠন করি না আর উনি সাংগঠনিক মানুষ কাজে এইটুকু তফাৎ থাকবেই আর উনি উচ্চশিক্ষিত জ্ঞানীগুনি মানুষ তাকে সম্মান করতে হবে জাতিকে দেশবাসীকে এটাই ঠিক উনি সংগঠন করেন আমি করি না মানুষ হিসাবে এরকম তফাৎ থাকতেই পারে আচ্ছা যেসব বিয়েতে বেগানা পুরুষ মহিলা একসাথে খাওয়ানো হয় ওই সব বিয়েতে যাওয়া যাবে কি জি না যেসব বিয়েতে নারী পুরুষ একসাথে বসে খায় এইসব বিবাহে যাওয়া যাবে না আপনার মাদ্রাসায় সন্তানকে ভর্তি করার শর্ত কি ভর্তির বয়স কত হবে ভর্তির বয়স হলো সাত বছর ভর্তির সময় হল পহিলা জানুয়ারি প্রতি বছরের পহিলা জানুয়ারি এক তারিখে ভর্তি পরীক্ষা হয় সেটা যেবারই হোক এবার ছিল পহিলা জানুয়ারি রোজ শুক্রবার জমাবার একদিনই ভর্তি পরীক্ষা হয় ভর্তির আগে কিছু জানতে হবে কি ভর্তির আগে পুরো ডিসেম্বর ভর্তি ফরম নিতে হবে ভর্তি ফরমের ভিত্তিতে ছেলে নিয়ে যাবেন তাছাড়া ভর্তি হওয়া কঠিন পাঁচশো ছেলে নিলে দুই হাজার তিন হাজার ছেলে যায় তখন তা নেওয়া সম্ভব সহজ হয় না যেসব বিয়েতে চুক্তি করে বর যাত্রী যাওয়া হয় ওই সব বিয়েতে গিয়ে ওইসব বিয়েতে যাওয়া যাবে কি যেতে পারেন তবে ওই যৌতুক বন্ধ করার জন্য বলার জন্য যেতে হবে যৌতুক অনেক সময় মেয়ের বাপ নিরুপায় হয়ে নির্যাতিত হয়ে দেন আমি তো আপনাদের বহুদিন বলেছি যৌতুকের পয়সা হারাম ভিক্ষা করা পয়সা দিয়ে চাউল কিনে এবাদাত করলে এবাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বা কবুল হবে না যৌতুক টাকা হারাম যেসব পয়সা হারাম তার একটা পয়সা হলো যৌতুকের পয়সা যৌতুক চিরদিনের জন্য হারাম ওস্তাদজি গোয়ালখালি খুলনা মসজিদের দাওয়াত

আমাদের হল হল এক রাখেন দেখো এক বক্তার মুখে শুনেছি মা বাবার দিকে শুন নেক নজরে তাকালে একটি কবুল হজর